Audio Jungle. Audio Jungle.
ও বন্ধুরা, Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো সকাল সকাল চা দিয়ে আমি ভিডিওটি স্টার্ট করলাম। দেখো বন্ধুরা, আমার সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে। তো আমার মা কাজে যাবে, তার জন্য একটু তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। মা মাংস নিয়ে এসছে, আমার ছেলে মাংস খেতে খুব ভালোবাসে, তো ছেলের জন্য মাংস নিয়ে এসছে মা। আর কতগুলো পটল দেখো পেকে পেকে যাচ্ছে, তো পটলগুলো নষ্ট হয়ে যাবে। তো ভাবছি একটু পটল পোস্ত করব। তো কচুরলতিগুলো শুকিয়ে যাচ্ছে, তো অনেক দিন হয়ে গেল আমার কাজে যেতে হয়, তো সময়ও পাই না কচুরলতি বাছতে কাটতে, অনেক সমস্যা।
পটলটাকে।
তো আজকে বাড়িতে আছি, কাজ নেই, তো কচুরলতিটাও রান্না করে নেব। দেখো বন্ধুরা, খুব অল্প সময়ে ভিডিওটি বানিয়ে দেখা দেখাচ্ছি তোমাদের, কারণ বড় ভিডিও বেশি বড় করলাম না। কচুরলতি আমার রেডি হয়ে গেছে। আর পটলটাকে সর্ষা করব জন্য আমি পটলটা কেটে নিয়েছি, এদিকে সর্ষাও আমি বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, সর্ষার সাথে একটু পোস্ত বেটে নিয়েছি, দুটো মিক্সড করে। তো এবারে আমি এটাও রান্না করে নেব। তো তোমাদের সাথে আমি রান্নার রেসিপিটা বেশি শেয়ার করলাম না, খুব অল্প অল্প করে শেয়ার করলাম। পটলটাকে কালো জিরা ফোড়ন দিয়ে পটলটাকে ভেজে নেব। মোটামুটি করে দেখিয়ে দিলাম তোমাদের সামনে, বেশি বড় হয়ে যাবে তো ভিডিও, সেই কারণে। দেখো বন্ধুরা, আমার পটল পোস্ত রেডি হয়ে গেছে। একটু মাখা মাখা করে করলে খুব খেতে ভালো লাগে, তাই আমি একটু মাখা মাখা করেই করি। আমাদের বাড়িতে সবাই একটু বেশিরভাগই মাখা মাখা জিনিসটাই পছন্দ করে। আর বলেছিলাম এলবি করার সময় গরমে ঘেমে যেতাম, হ্যাঁ, তো এতদিন পরে আমার মা ফ্যান নিয়ে এসছে, তো আজকে ফ্যান লাগিয়েছে জন্য আমার ছেলে দেখো কতটা খুশি হয়ে গেছে। আর মাংসের জন্য আলু পেঁয়াজ কেটে নিয়েছি বন্ধুরা, মাংসটাও ধুয়ে নিয়েছি। এবারে আমি মাংসটাও আমি শর্টকাটেই দেখাবো তোমাদের সাথে, পুরোটা দেখাচ্ছি না। দেখো লবণ হলুদ দিয়েছি, মাংস আলু আগে ভেজে নিয়েছি, পরে মাংসটা দিয়ে লবণ হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি। অনেকটা জল বেরিয়ে গেছে, মশলাটা দিয়ে নিয়েছি। এবারে মশলাটা অল্প জালে কষিয়ে নেব, একবারে মাংসটা কষানোতেই সেদ্ধ করে নেব আমি। অল্প জাল দিয়ে দেখো ঢাকা দিয়ে রেখেছি। তারপরে আমার ছেলেকে স্নান করানো, রেডি করা, এগুলো করে মাংসটা দেখো আমার অনেকটা হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি, অনেকটা তেল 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 হয়ে গেছে। আর আমাদের একটু তেলে ঝালে ঝোলে একটু খেতে ভালোবাসি আমরা। আজকে সকাল থেকেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তো দেখো বন্ধুরা, আমি জল ঢেলে দিলাম, তেল বেরিয়ে গেছে জন্য। এবারে জল দিয়ে আমি হালকা, মানে আমাদের বললাম না আমরা খুব কষা কষা খেতে ভালোবাসি, তাই বেশি জল দিলাম না মাংসটাতে। আর আমি যেভাবে মাংসটা রান্না করেছি তো কষানোতেই সেদ্ধ হয়ে গেছে। তো অল্প জল দিয়ে ফুটিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার মাংস রেডি হয়ে গেছে। মাংসটাতে অল্প ঝোল ঝোল আছে, বেশ খেতেও ভালো হয়েছে। আমি খেলাম তো তো খুব ভালো লেগেছে খেতে। তো আমার ছেলে সন্ধ্যার টিফিন নিয়ে এসেছি, দুধ, আম আর কলা দিয়ে। আর এদিকে আমার ছেলে দিদিমণি এসছে, পড়তে বসেছে আমার ছেলে। টিফিন টুফিন খেয়ে পড়তে বসে গেছে। বাড়িতে একদম পড়াশোনা করে না, দিদিমণির কাছেই যতটুকু পড়ে। আরে আমি আমার নতুন সদস্যদের মধ্যে কিছুটা শেয়ার করে নেই। এগুলো হলো আমাদের বাড়ির নতুন সদস্য। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম তোমাদের আমার আমাদের বাড়ির নতুন সদস্যদের। দেখো কি সুন্দর খেলা করছে। তো এদেরকেও খুব ভালো লাগছিল, সবাই সবাই একসাথে তিনজন মিলে খেলা করছে দেখো। তো এটাও ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নেই বন্ধুরা।
এদের সাথে খুব সময়টা ভালোই কেটে যায় এদের খেলা দেখতে দেখতে। তো এরা এখন খেতে দিব, দেখো বন্ধুরা কি সুন্দর করে খেয়ে নেবে, দুজন তিনজন মিলে কাড়াকাড়ি করে খেয়ে নেবে। দেখো হ্যাঁ, দুধ খেয়ে নিচ্ছে, কাড়াকাড়ি করে সুন্দর করে খেয়ে নেবে। তো এদেরকে শেয়ার করে তোমাদের সাথে আমার খুব ভালো লাগলো বন্ধুরা। তো ভিডিওটি আমার এই পর্যন্তই। দেখো বন্ধুরা, ওরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। এইভাবেই পাশে থেকো, টাটা, ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য শুভরাত্রি, বাই বাই।